আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিওয়াই ফেব্রিক্সের টু পিস কাফতান আবাই কালেকশন নিয়ে। আর শর্ট কাফতান আবাইয়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্স এবং ডিজাইনের মধ্যে। এটা কিন্তু সিওয়াই ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফার্স্ট যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে উপরের শর্ট কাফতানটা, এটা কিন্তু একটা খুব সুন্দর একটা ফারাসা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে। আর অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সের ম্যাচ করা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। যারা টু পিস কালেকশন পছন্দ করেন আপনারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু এই প্লাজোটা করে দেওয়া আছে। আর এটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে ফেব্রিক্স এবং হচ্ছে কারুকাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সিওয়াই ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা সিওয়াই ফেব্রিক্স। আর এটা কারুকাজটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে কিন্তু স্টিচের মধ্যে কিন্তু এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। ভিন্ন ভিন্ন অনেকগুলো কালারের মধ্যে চলে আসছে। আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই টু পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যে কালারটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। সেকেন্ড যে কালার থাকছে, এটা কিন্তু থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার থাকছে। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা, এটা থাকে সি গ্রিন কালারের মধ্যে। সি গ্রিন কালারের মধ্যে যারা পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স, এখন যে কালারটা, এটা কিন্তু আপনাদের খুব ডিমান্ড করা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন থাকছে পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক লাভার আপনারা কিন্তু কোনোভাবেই আপনারা মিস করবেন না, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করে দেওয়া আছে। আর এগুলো লং সাইজ কিন্তু থাকছে ফর্টি ফাইভ ইঞ্চি লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যে কালারটা, এটা কিন্তু অলিভ কালার মধ্যে থাকছে, অলিভ শেডের মধ্যে। প্রতিটা কালারে খুব সুন্দর, স্টক খুবই সীমিত। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এখন যে কালারটা, এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে। ফাইনালি যেটা থাকছে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। এটার টোটাল প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা কিন্তু প্লাজো সহ ফুল সেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর সিওয়াই ফেব্রিক্সের এই ফ্লোরাল ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্কটা পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে দেখে নিতে চান, শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।